হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়াতে। আবারও চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকে আপনাদের সাথে শেয়ার করব হোটেল স্টাইলে সিম ভর্তা। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো চলুন দেখে নেই আমি আজকে কিভাবে সিম ভর্তা বানাই। নিয়ে নিয়েছি আমি সিম, নিয়েছি কিছু কাঁচামরিচ। এখন আমি এগুলা কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে একটা হাঁড়িতে সেদ্ধ দিব। এই তো পরিমাণ মতো পানি দিয়ে সেদ্ধ দিয়ে দিয়েছি। পানিটা খুবই কম দিতে হবে যাতে সিমটা ভালো করে সেদ্ধ হয়ে যায় আর পানিও না থাকে, সেই দিকে খেয়াল রাখতে হবে। এখন চুলাটা আমি বাড়িয়ে দিয়েছি যাতে পানিটা একদম টেনে শুকিয়ে যায়। কোনো প্রকার পানি থাকা চলবে না। এখন আমি একটা ঝুড়িতে ঢেলে নিলাম। এখন আমি ব্লেন্ডার করে নিব। আপনারা চাইলে পাটাতেও পিষে নিতে পারেন। এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, তিনটা শুকনো মরিচ আর রসুন কুচি আর সামান্য পরিমাণ ধনে পাতা, আর ব্লেন্ড করে নিয়েছি সিম, সেদ্ধ করা সিম। এখন আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, এতে বেশ খানিকটা সরিষার তেল দিয়ে দিব। এখন আমি দিয়ে দিলাম শুকনো মরিচ। শুকনো মরিচটা একটু ভাজবো, ফ্লেভারটা খুবই ভালো আসে। এখন আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি।
কিছুক্ষণ ভাজার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন আমি নেড়ে চেড়ে একদম হালকা গোল্ডেন কালার করে ফেলবো। বেশি মুচমুচে করে ভাজতে হবে না। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সিম বাটা। এখন ভালো করে নেড়ে চেড়ে একদম লেটা ব্যাটা করে দিব। এখন ভালো করে নেড়ে চেড়ে আমি ধনিয়া কুচি দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে নিব। এভাবে নাড়তে নাড়তে পেন থেকে একদম সুন্দরভাবে আমার সিম ভর্তাটা আলাদা হয়ে যাবে। তখন বুঝতে পারবেন যে আপনার সিম ভর্তাটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এই তো আমার সিম ভর্তাটা পারফেক্ট হয়ে গিয়েছে, আর এখন পেনেও লাগছে না। এই তো হয়ে গেল হোটেল স্টাইলে সিম ভর্তা। এই সিম ভর্তাটা কিন্তু রেখে খাওয়া যাবে, নষ্ট হবে না। তো আজকের মতো এখানে বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কিছু নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।